আজকের দিন এবং কালকের দিন ইনশাল্লাহ পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে, পাতলা পায়খানাটা নিয়ন্ত্রণে চলে আসবে। অধিক মাত্রায় মেডিসিন ইউজের পক্ষে আমি না, আবার বিপক্ষেও না। পায়খানা বন্ধের এই যে প্রক্রিয়াটা দেখালাম, এটা প্রেগনেন্সি সেফ। এটা ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন না, বাছুরকে খাওয়াতে পারবেন, গাভীকে, দুগ্ধবতী গাভীকে। আর কিছু কিছু আইটেম বাদ দিলে আমরা নিজেরাও খেতে পারবো, যেমন গ্লুকোলাইট, জিঙ্ক বাদ দেন, ওরস্যালাইন খাবো, লেবু চিনির শরবত খাবো, প্রবলেম কোথায়? গতকাল বিকালবেলা হঠাৎ করে দেখি আমার একটা গাভীর পাতলা পায়খানা, ওই দিকের সাইডে বান্দা। তো রাত্রে আর আমি কোনো ওষুধ খাওয়াই নাই তাকে, রাত্রে পাতলা পায়খানা করছে, কিন্তু এখন সকালে এসে দেখি বাবারে বাবা একবারে 12টা বাজায় ফেলছে। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। এই যে পাতলা পায়খানার ধরন এখন চেনাইতেছে, এই কোনাটা একবারে পচায় ফেলছে। দেখেন শুধু ম্যাট নাই, তার তো শরীরের কি অবস্থা পাতলা পায়খানা করে, শুধু তার শরীর না, তার পাশের শরীরটার কি অবস্থা। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই যে গাভীটার পাতলা পায়খানা, এটা বিভিন্ন কারণে হতে পারে, তার খাবার দাবার থেকে হতে পারে, কোনো চারি অপরিষ্কার ছিল হতে পারে, বিভিন্ন ধরনের পোকামাকড়ে হতে পারে, ডাস্ট থেকে হতে পারে, আপনার কৃমিজনিত কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। তো যে কারণে হোক না কেন, যে কারণে পাতলা পায়খানাটা হোক না কেন, দ্রুতই যেন সে আরোগ্য লাভ করে। যেহেতু সে প্রেগনেন্ট গাভী, খুব সতর্কতার সাথে এবং খুব ভালো একটা ট্রিটমেন্ট করব যেন তার পাতলা পায়খানাটা খুব সুন্দরভাবে সে রিকভার করে এবং তার বডি এনার্জি আবার ফিরে আসে। এখন আমার সর্বপ্রথম কাজ হইল তাকে পরিষ্কার, একদম পরিষ্কার করে গোসল করানো, এই একদম ম্যাট মেজে পরিষ্কার করে তার শরীরটা একবারে পরিষ্কার করে এবং তার খাবার পাত্র, এই খামারকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা হলো প্রথম কাজ। শুধু ডায়রিয়া না, যে কোনো রোগ শুরু হলে পরে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আপনার প্রথম কাজ। গাভীটাকে সুন্দর করে পরিষ্কার করে গোসল করাইছি, সবগুলো হাউস গোসল মাঝে পরিষ্কার করছি, পরিষ্কার করে বাছুর সহ সবগুলোকে খাবার দিছি। খাবার দেওয়ার পর এটাকে গোসল করাইছি, আমি এক্সট্রা ভাবে রেখেছি, তার শরীরটা একবারে শুকাইছে। তার এই পাতলা পায়খানাটা বন্ধ করার জন্য আমি একটা মেডিসিন রেডি করছি। এই মেডিসিনটা যদি সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা এই 3 দিন কন্টিনিউ করলে যে কোনো কারণেই পাতলা পায়খানা হোক বন্ধ হয়ে যাবে, ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। হতাশ হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ এক্সট্রা কোনো মেডিসিনের প্রয়োজন নেই। এই মেডিসিনের বাইরে এক্সট্রা কোনো মেডিসিনের প্রয়োজন নেই, কারণ মেডিসিনে মেডিসিন আনে। এই মেডিসিনগুলো কন্টিনিউ করলে ইনশাল্লাহ পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। এক্সট্রা তেমন কিছু প্রয়োজন নেই, এক্সট্রা তেমন কিছু প্রয়োজন নেই। একটু মাথাটা ঠান্ডা রেখে একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করলে, যেমন দেখেন এখানে আমি যে জিনিসটা নিচ্ছি এটা হলো লেবু।
লেবু নিছি, আর এখানে নিছি আমি জিঙ্ক সিরাপ, তারপরে নিছি আমি লবণ, এরপরে নিছি চিনি, এরপরে নিছি আমাদের ওরস্যালাইন, মানুষে খাওয়ার এই যে এসএমসির ওরস্যালাইন, আর একটা গ্লোকোলাইট ব্যাট, গ্লোকোলাইট স্যালাইন। এখন আমি একটা লেবু দেব। এখানে নিছি আমি 2 লিটার পানি, 1.5 থেকে 2 লিটার পরিমাণ পানি। এর মধ্যে এই লেবু দিলাম, তারপরে দিলাম একটা ওরস্যালাইন, ওরস্যালাইন আর গ্লোকোলাইট দিলাম। এই কিনলাম গ্লোকোলাইট, গ্লোকোলাইট দিলাম এক প্যাকেট, ওরস্যালাইন দিলাম এক প্যাকেট, এবং লেবু দিলাম একটা। লেবুটা আগে চিপে নিই। এই এখন আমরা যারা স্যালাইন বানাই, ডায়রিয়া হইলে পরে আমরা স্যালাইন বানাই। স্যালাইনের বানানোর পদ্ধতিটা এক মুঠ গুড়, হাফ লিটার পানি, 3 আঙ্গুলের এই যে অগ্রভাগের এক চিমটি লবণ, ঠিক সেম স্যালাইনটা আমরা এখানে বানাবো। এখানে পানি নিলাম আমি, পানি নেওয়ার পরে চিনি দিলাম পরিমাণ মতো, এই যে চিনি, এই নিলাম আমরা লবণ, আয়োডিনযুক্ত, একদম আয়োডিনযুক্ত ফ্রেশ লবণ। আর দেবো আমরা জিঙ্ক সিরাপ। এই তৈরি হয়ে গেল, এই তৈরি হয়ে গেল একটা উন্নত মানের উৎকৃষ্ট ওর স্যালাইন, খাবার স্যালাইন। এটা খাইলে ইনশাল্লাহ গরুর পাতলা পায়খানা যে কোনো কারণেই হোক নিয়ন্ত্রণে চলে আসবে। আমি নিলাম লেবু, লেবু চিনির শরবত, পানি নিছি, চিনি নিছি, লেবু নিছি, বাস, সাথে লবণ দিছি, একটা গ্লোকোলাইট স্যালাইন দিছি, একটা ওর স্যালাইন দিছি, আমি জিঙ্ক সিরাপ দিছি। জিঙ্কের ঘাটতি ফিল আপ করবে, আপনার ভিটামিন সি আছে এখানে, ডিহাইড্রেশনের, লবণের ঘাটতি, ডিহাইড্রেশন, পানি শূন্যতা দূর করবে এবং ওভারঅল এটা কন্টিনিউ করলে পাতলা পায়খানাটা অফ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই খাবারটা গরু খাবে কিনা? গরু খাবে, প্রয়োজনে এখানে আমি এক মুঠ ভুসি দেব, তারপরও খাবে সে। এই রাখলাম, এখন দেখি বাড়ি এটা, এই বাড়ি এটা। মনে রাখতে হবে, পাতলা পায়খানা চলা অবস্থায় দানাদার কমপ্লিট অফ রাখতে হবে। কিন্তু যেহেতু এটা খাওয়া না, জোর করে খাওয়ানো সম্ভব না, প্রেগনেন্ট গাভী বোতলে করে এত খাবার অসম্ভব, যার জন্য এখানে 1-2 মুঠ ভুসি খেলে তেমন কোনো সমস্যা হবে না। এই যে খাইয়া ফেলতেছে, একদম ক্লিয়ার। তো এই এক মুঠ দুই মুঠ 250 গ্রাম বা আধা কেজি ভুসি খাইলে কোনো প্রবলেম নেই। অল্প ভুসিতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ তার এই মেডিসিনে তার পাতলা পায়খানাটাকে চেক দিবে। এই যে প্রায় খাইয়া ফেলছে, অল্প কিছু আছে না, না খাও খাও।
এই যে শেষ কর। বসি একবারে দিলে সে খাবে না। খাও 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 খাও, এই যে না, অল্প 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 বসি নাও, খাও খাও খাও। এই যে, হ্যাঁ, এই শেষ, খায়া ফেলছে, একদম চেটে পুটে খায়া ফেলবে, সব শেষ, শেষ করে ফেলছে, প্রায় শেষ। ইনশাল্লাহ আশা করি তার পাতলা পায়খানাটা নিয়ন্ত্রণে চলে আসবে। সকাল তো খালি পেট গোসল করার পরে, এখন এই খাবারের পরে তাকে দেব বাঁশপাতা, এই খাবারের পরে তাকে দেব বাঁশপাতা, বাঁশপাতার পরে দেব তাকে শুকনো খড়, এই যে খড়, এই যে খড়, একবারে শুকনো খড় দেব। আসলে ওই বাঁশপাতা খাওয়ানো এবং ওই যে গরুকে খড় খাওয়ানো, এগুলো ভিডিওতে দেখানোর বিষয় না, এগুলো তো ভিডিওতে দেখানোর বিষয় না। ওই বাঁশপাতা দেওয়ার পরে তাকে খড় দেব, খড় দেব অথবা খড় ঘাস একসাথে দেব, দানাদার অফ। আজকের দিন এবং কালকের দিন ইনশাল্লাহ পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে, পাতলা পায়খানাটা নিয়ন্ত্রণে চলে আসবে। তো পাতলা পায়খানা একটা কমন সমস্যা, পাতলা পায়খানাটা আসলে একটা কমন সমস্যা। এটা নিয়ে আমরা অনেকেই সাফার করি, অনেকেই অনেক ধরনের প্রবলেমে পড়ি। এই গোবর নরম, পাতলা পায়খানা, পায়খানা ভালো হচ্ছে না, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এগুলোর প্রাথমিক শর্ত, ফার্স্ট কন্ডিশন হলো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জীবাণুমুক্ত রাখা। দ্বিতীয়ত যে পদ্ধতিটা দেখালাম, ইনশাল্লাহ এই প্রক্রিয়া অবলম্বন করবেন, উপকৃত হবেন। আমি নিজে উপকৃত হই, আপনারাও হবেন আমার বিশ্বাস। তারপরেও যাদের প্রবলেম ব্যাপক, ভেটেরিনারি ডাক্তার আছে, সার্জন আছে, তাদের পরামর্শ নেবেন। ভালো ভালো মেডিসিন আছে পাতলা পায়খানা রোধ করার, ওগুলো ইউজ করবেন। তবে ওই অধিক মাত্রায় মেডিসিন ইউজের পক্ষে আমি না, আবার বিপক্ষেও না। মেডিসিন ছাড়াও প্রাকৃতিক উপায়ে কিন্তু অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায়, অনেক কিছু সেভ করা যায়। প্রাথমিক পর্যায়ে অনেক কিছুকে এই প্রাকৃতিক ভেষজ উপায়ে প্রাথমিক পর্যায়ে অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায়, বিশেষ করে ডায়রিয়ার মতো এরকম রোগ। এই যে দেখেন খায়া ফেলছে, খায়া ফেলছে, আর তার পেটটা একবার চেক হয়ে যাবে ইনশাল্লাহ। পায়খানা বন্ধের এই যে প্রক্রিয়াটা দেখালাম, এটা প্রেগনেন্সি সেফ। এটা ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন, বাছুরকে খাওয়াতে পারবেন, গাভীকে, দুগ্ধবতী গাভীকে। আর কিছু কিছু আইটেম বাদ দিলে আমরা নিজেরাও খেতে পারবো, যেমন গ্লুকোলাইট, জিঙ্ক বাদ দেন, ওরস্যালাইন খাবো, লেবু চিনির শরবত খাবো, প্রবলেম কোথায়? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।